এক টাকার জিনিস হোক আর লাখ টাকার জিনিস হোক, মনে হয় যেন কি এক টাকার জিনিস হলেও যদি সেটা অনেক ভালোবাসার পাওয়া হয়, তাতেই মনে হয় অনেক খুশি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা রেসিপি প্লাস ছোট্ট একটা গিফট দেখাবো আজকে আপনাদেরকে। তো প্রথমে হচ্ছে এই যে আমি ভিডিও এডিট করব, সেই মুহূর্তে ছেলে এসে বলতেছে, আম্মু আমার এই ছোট্ট গিফটটা একটু ভিডিও করো না। তো এটা ছোট্ট বলবো না, সেও বলতেছে এটা ছোট না, তার কাছে লাখ টাকার গিফট। আমার ছেলে যেই ক্লাসেই যাক না কেন আলহামদুলিল্লাহ, তার যেই ক্লাস টিচার ম্যাম স্যার থাকেন আমার ছেলেকে অনেক আদর করেন। এটা বলতে পারি আমি একদম মানে কি বলে অন্তরের অন্তঃস্থল থেকে আমার ছেলের জন্য তো সবাই দোয়া করবেন, আমার তো দোয়া রয়েই গেছে। তো ছেলে হচ্ছে একেবারেই শান্ত স্বভাবের আলহামদুলিল্লাহ, সে কোনোদিন আসে না পড়ায় ফাঁকি ঝুঁকি, হোমওয়ার্ক করে যায় না এরকম না। সে স্যারদের কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং কি স্কুলের প্রতিটা স্যার ম্যাডাম ওর ক্লাসের সবাই ওকে খুব আদর করে। তো ওদের ক্লাসে ওদের সেকশনে হচ্ছে ৪৫ জন, তার মধ্যে ৩ জন এরকম গিফট পেয়েছে। আর আমার ছেলে তো এখন আলহামদুলিল্লাহ ষষ্ঠ শ্রেণীর ক্যাপ্টেন। তো ও হচ্ছে এই গিফটটা পেয়ে এতটাই খুশি, মানে অনেক খুশি হয়ে গেছে। এটা মনে হয় একটা এই যে খেলনা ঘোরানো লিচি একটা গাড়ি। তারপরে এই যে দেখছেন আমার বড় বোন তো মাসে দেখা যায় এক দুইবার ডাক্তারের কাছে আসতে হয় আপার। তো আপা আসার সময় সব সময় এরকম গ্যালন ভর্তি দুধ নিয়ে আসেন, যেহেতু আপার বাসা থেকেই গাড়িতে উঠা যায়, হাঁটার কোনো কষ্ট নাই যে একদম হেঁটে হেঁটে আনতে হয়। তো এখন এই দুধটা আমি ভিজিয়ে নিলাম আর ছোট ছোট বোতলে ভরে নিব। তারপরে এই যে দেখেন ছোট ছেলেকে দিয়ে এই যে নিচ থেকে কলই শাক আনালাম আর কি। তো বারান্দায় দাঁড়ালাম, দেখি যে এক লোক ব্যান দিয়ে অনেক শাক নিয়ে আসছে, তো বিক্রি করতেছে ৭০ টাকা কেজি। তারপরে আমি হাফ কেজি শাক আনালাম। আমার বেশি একটা পছন্দ না, আমার শাশুড়ির খুব পছন্দ। তারপরেও একটু নিয়ে আসলাম যে ছেলেদেরকে দেখাবো এটাকে কলই শাক বলে। তারপরে এই যে এখন শাকটাকে ধুয়ে নিবার। শাকটা এতটাই সুন্দর ছিল, মনে হচ্ছে কি একদম শিশির ভেজা এরকম শাকটা ছিল আর কি। আর একেবারে কচি কচি আগাগুলোই কেটে আনছে লোকরা। তারপরে এই যে দেখেন এখন আমি তারপরেও ভালো করে ধুয়ে নিতেছি, একবারে পরিষ্কার ছিল, তারপরেও ধুয়ে নিব যেন কোনো প্রকারের বালি টালি না লাগে। একদম বেশি করে পানি দিয়ে চুবিয়ে চুবিয়ে 2-3 বার করে ধুয়ে পানি যখন ঝরে যাবে তখন এটাকে কাটতে হবে। তারপরে এই যে দেখেন শাকটা কেটে নিলাম, একদম চিকন চিকন করে শাকটা কাটতে হবে। কলই শাক আমার শাশুড়ি বলে যে কলই শাক সব সময় যত চিকন করে কাটা যাবে ততই নাকি মজা হবে রান্না করলে। তো এই যে চিকন করে কেটে নিলাম শাশুড়ির কথা মতো, আর এখানে কিছু কাঁচামরিচও কেটে নিলাম। তারপরে রান্নার পালা, চলে গেলাম রান্না করে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা একটু গরম হোক সেই অপেক্ষায় থাকি, আপনারাও আমার সাথে থাকুন। যারা এখনও লাইক দেননি শিউলি আপুর ভিডিও দেখতেছেন সবাই কিন্তু মনে করে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর যেই অংশটা ভালো লেগে থাকবে সেই অংশটুকু একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই অংশটুকু আপু আপনার অনেক ভালো লেগেছে, তাহলে আমরা সামনের দিকে আরও ভিডিও বানাতে ভালো লাগবে। কথায় কথায় এই যে তেল গরম হয়ে গেছে, তারপরে বেশ খানিকটা রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
দিয়ে এখন এটাকে আমার ভাজতে হবে। তো কিছুক্ষণ এই যে ভেজে নিব, দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ভেজে নিব। এই যে নেড়ে চেড়ে ভাজতে হবে। তেল কিন্তু অনেক গরম হয়ে গেছে আর পেঁয়াজ রসুন ভাজা হয়ে যাবে। এই যে দেখেন ভাজতেছি, ভাজতে ভাজতে এখন হচ্ছে সেই পেঁয়াজ রসুনের মধ্যে আমার হচ্ছে শাক যতটুকু সেই পরিমাণে আমি লবণ এড করে নিব এখানে। এই যে দেখতে পাচ্ছেন আগেই লবণটা দিয়ে দিলাম। তারপরে আবারও তেলের সাথে পেঁয়াজ রসুন মিশিয়ে নিতেছি। এই যে কথা বলতে বলতেই কিন্তু এটা বাদামি কালার হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে আর রসুনের যা একটা ফ্লেভার আসতেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব আমি একটা ডিম। আজকের এই কলই শাকের রেসিপি হবে ডিম দিয়ে। যারা এখনও খান নাই আমি বলবো এই ডিম দিয়ে আপনারা কলই শাক ভাজি করে খেয়ে দেখবেন। আমরা যখন খেয়েছিলাম আসলেই মা ছেলেরা প্লেটে নিতে নিতেই শেষ, সবাই দোনো ছেলেই বলতেছে খুব মজা হয়েছে শাকটা। তারপরে এই যে দেখেন ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। অল্প একটু ডিমটা যখন ভাজা হয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ডিম, পেঁয়াজ, রসুন, তেল, লবণের একদম ফ্লেভার ছড়িয়ে গেছে ঘর। এই যে নেড়ে চেড়ে নিলাম। এখন হচ্ছে সেই কেটে রাখা শাকগুলো আমি এখানে অ্যাড করে দিব। তো এই যে এক এক করে কিন্তু আমি কেটে রাখা শাকগুলো সব দিয়ে দিতেছি। এই যে সবগুলো শাক দিয়ে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন। আর দেখেন কতগুলো শাক আর এখন কতটুকু হয়ে গেছে। আর আমি এই কলই শাক রান্না করব। আমি যে কোনো শাকই সবসময় কিন্তু বলি আমি ঢাকনা ছাড়া রান্না করি, আর কলই শাক তো কখনোই আমার শাশুড়ি ঢাকনা দিয়ে রান্না করে না। তা আমারও এই কলই শাকের রান্নাটা শেখা হচ্ছে আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ির খুব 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 পছন্দ এই কলই শাক। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে মিশিয়ে নিলাম, সুন্দর মতো হয়ে যাচ্ছে কিন্তু। আর এত অল্প সময়ের মধ্যে এই শাকটা রান্না করা যায়, মনে হয় যেন 10 মিনিটও লাগে না শাকটা রান্না করতে, এত অল্প সময়ে রান্না করা যায়। আর সব সময় চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তারপরে এই কলই শাক রান্না করবেন। তো আমার মনে হচ্ছিল, মনে হয় তখন লবণটা একটু কম দিয়েছিলাম, আমি কিন্তু চেক করে চাইনি, মনে আন্দাজ করলাম যে মনে হয় একটু কম হয়ে যাবে যদি, তারপরে আবারও আমি একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন ফাইনালি কিন্তু চুলাটা অফ করে দিব। তো একটু নেড়েচেড়ে আবারও লবণটাকে মিশিয়ে নিতেছি, যেন আবারও পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিশে যায় যতটুকু দিয়েছি আর কি।
তো কেউ এভাবে খেয়েছেন কি না জানি না। শিউলি আপুর আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যে না ভালো লাগছে কোনো একটা অংশ, প্লিজ প্লিজ আপনারা কিন্তু ছোট্ট করে আজকে একটা কমেন্ট করে যাবেন শিউলি আপুর এই কলই শাকের রেসিপিটা। তারপরে ফাইনালি দেখেন একটা ছোট প্লেটের মধ্যে ঢেলে নিলাম, আর এখন হচ্ছে খেতে বসবো। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আমার নিজেরটা নিজে প্রশংসা করব না, আসলেই কলই শাকটা অনেকটা মজা হয়েছিল। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।